50,000 পিস তারাবাইম চাষ করবো, এই তারাবাইম চাষ করে নাকি কোটিপতি হওয়া যায়? আসলে কি তারাবাইম চাষ করে কোটিপতি হওয়া যায়? দেখেন, তারাবাইম চাষ হলো সম্ভাবনাময় মাছ। এই মাছ এখনো খাবার খায় না, অর্থাৎ ফিড যে দিবেন সেই ফিড খায় না। তাহলে কি খায়? এই মাছ প্রাকৃতিক খাবার খায়। অন্য একটা মাছ চাষের সাথে এই মাছগুলো চাষ করতে হয়, যার কারণে দেখা যাচ্ছে এই তারাবাইম চাষটা সম্ভাবনাময় মাছ এবং কি ভালো দামে মাছ বিক্রি করা যায় যেহেতু, সেক্ষেত্রে অনেকেই ভাবে থাকেন যে হয়তোবা কোটিপতি হওয়া যায়। দেখেন, আপনি যদি 50,000 পিস তারাবাইম চাষ করেন সেক্ষেত্রে খরচের একটা বিষয় আছে, আপনাকে অবশ্যই সেই দিকেও খেয়াল রাখতে হবে। তবে লাভের পার্সেন্টেজটা হ্যাঁ ভালো হয়, এটা আমি বলবো আপনাকে। তবে খেয়াল করবেন যে তারাবাইম যা ছাড়বেন সেই পরিমাণ মাছ কিন্তু আপনি পাবেন না। এখন আসেন যে এই যে তারাবাইম চাষ করবেন সেক্ষেত্রে কত মাস চাষ করতে হবে। তারাবাইম চাষ করতে গেলে সর্বনিম্ন 7 থেকে 8 মাস চাষ করতে হবে। অর্থাৎ আপনার যদি মৌসুমী পুকুর হয় সেসব পুকুরে তারাবাইম চাষ করতে গেলে হিসাব করতে হবে কমপক্ষে 7 থেকে 8 মাস পানি থাকে কিনা। আশা করি বুঝতে পারছেন। 2 নম্বর যে জিনিসটা খেয়াল করবেন, এই যে স্টক করতেছেন পোনা পরিমাণ দিতেছেন কত? 50,000 পিস। 50,000 পিস পোনা আপনি পাবেন না, তাহলে আপনি পাবেন কতগুলো? আপনি মোটামুটি 70% মাছ পাইতে পারেন, 100% মাছ আপনি কখনোই পাবেন না। তারাবাইমের ক্ষেত্রে দেখা যায় যে 100-তে একজন বা দুইজন খামারি হয়তো বা 80 থেকে 90% মাছ পেয়ে থাকেন, বেশিরভাগ খামারি 50 থেকে 60% মাছ পান। আশা করি বুঝতে পারছেন যে তারা ভাই 50,000 ছাড়ছেন, আপনি যদি খাতা কলম হিসাব করেন যে 50,000 মাছ পাবেন সেটা কিন্তু সম্ভব নয়। আপনি মোটামুটি 70% মাছ পাইতে পারেন। এই 70% মাছ যদি পান সেক্ষেত্রে মাছ বিক্রি করার সময় আপনি পাইতেছেন কতগুলো? 35,000 পিস মাছ পাইতেছেন। এই 35,000 পিস মাছ যদি মোটামুটি সাইজ আসে সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে কত কেজি উৎপাদন হবে? সেক্ষেত্রে দেখেন প্রতি পিস মাছ 70 থেকে 100 গ্রাম ওজন হয়, অনেক ক্ষেত্রে 150 গ্রামও হয়, সেটা আলাদা বিষয়। তবে অ্যাভারেজ ওজন বা গড় ওজন যদি হিসাব করেন সেক্ষেত্রে 70 থেকে 100 গ্রাম, অর্থাৎ মোটামুটিভাবে 10 পিস থেকে 20 পিসে কেজি হয়। এইরকম সাইজে তারাবাইম যখন হয় তখন একটা ভালো দামে বিক্রি করা যায়। অফার অফার অফার। আপনার পোনার পরিমাণ যদি 8,000 পিস থেকে 99,000 পিসের ভিতরে হয় সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম 1 টাকা 40 পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ 1 লক্ষ পিস বা তার বেশি হয় সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি 1 লক্ষ পিস পোনাতে 10,000 টাকা ছাড়, অর্থাৎ প্রতি 1 লক্ষ পিস পোনার দাম হবে তখন 1,30,000 টাকা এবং কি সকল খরচ 100% ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। এই যে তারাবাইম আপনি 7-8 মাস পালন করে উৎপাদন করলেন সেক্ষেত্রে এই 50,000 পিস তারাবাইম থেকে কত মন মাছ পাইতে পারেন? আপনি মোটামুটিভাবে 35 মন থেকে 40 মন মাছ পাইতে পারেন। এটা যদি আপনি ভালোভাবে যদি উৎপাদন করতে পারেন সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ এখান থেকে ভালো একটা লাভ করতে পারবেন। সেই লাভের হিসাবটা আমরা এখন দেওয়ার চেষ্টা করব। এই যে আপনি 50,000 পিস তারাবাইম চাষ করবেন, এক্ষেত্রে পোনা সংগ্রহ করতে হবে। এই পোনা যখন আপনি সংগ্রহ করবেন সেক্ষেত্রে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি সাইজের পোনা আপনি সচরাচর সংগ্রহ করবেন, তাই না? যদি আপনি বড় সাইজের পোনা সংগ্রহ করেন সেক্ষেত্রে পোনার দাম বেশি পড়বে। এখন আপনি যদি সাকিব এগ্রোটেক থেকে 50,000 পিস তারাবাইম সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনাকে মোটামুটি 1 লক্ষ টাকার আশপাশে খরচ করতে হবে। অর্থাৎ আপনার গাড়ি ভাড়া থেকে শুরু করে পোনার মান থেকে শুরু করে ভালো মানের পোনা একেবারে আপনার লোকেশনে পৌঁছে দেওয়ার পর্যন্ত মোটামুটিভাবে 1 লক্ষ টাকার আশপাশে আপনাকে খরচ করতে হবে। অর্থাৎ প্রতি পিস পোনা 2 টাকার আশপাশে দাম পড়তেছে। মোটামুটি এই পোনার সাইজ হবে 1.5 ইঞ্চির মতন। অনেকে বলবেন ভাই 2.5 ইঞ্চি 3 ইঞ্চি সাইজের পোনা পাওয়া যায় কিনা। দেখেন আমাদের কাছে এত বড় সাইজের পোনা পাবেন না। আমরা এসে তেলাপিয়ার পোনার কোম্পানি, আমাদের যারা এসে তেলাপিয়া খামারি আছেন তাদের জন্য আমাদের পোনা উৎপাদন করতে হয়। সেক্ষেত্রে অন্যান্য কিছু পোনা উৎপাদন এই জন্য করে থাকি, কারণ কি ওইসব খামারি ভাই অন্য জায়গাতে পোনা কিনতে যায় দেখা যাচ্ছে প্রতারিত হচ্ছেন বা ভালো মানের পোনা পাচ্ছেন না, যার কারণে আমাদের কিছু মাছ বাড়তি উৎপাদন করে থাকি, তার ভিতরে আমরা তারাবাইমও উৎপাদন করে থাকি। সো আপনারা যদি তারাবাইম সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে তারাবাইম যদি সংগ্রহ করেন সেক্ষেত্রে 50,000 পিস তারাবাইম আপনি সংগ্রহ করলেন। এর পাশাপাশি আপনি চাইলে বাইরে থেকেও তারাবাইম সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে যেই দামে আপনি সংগ্রহ করছেন সেটা আপনি হিসাব করে নেবেন। এক নম্বর। দুই নম্বর বিষয়টা যে এই মাছগুলো যে চাষ করবেন সেক্ষেত্রে খাদ্য দিতে হবে। খাদ্য হিসেবে কি দেবেন? খাদ্য হিসেবে এই মাছগুলোর জন্য পাউডার ফিড দিতে হয় এবং কি পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য আপনি চুন, লবণ, প্রোবায়োটিক প্রয়োগ করবেন। অর্থাৎ যে কোনো মাছ চাষ করতেছেন সেটা শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা থেকে শুরু করে না বাংলা মাছ হোক, পাঙ্গাস হোক বা তেলাপিয়া হোক, যে কোনো মাছের সাথে আপনাকে তারাবাইম চাষ করতে হবে। তারাবাইম মাছের একক চাষ এখনো সম্ভব নয়, কারণ কি তারাবাইম মাছ কোনোভাবেই ফিট খায় না, সরাসরি ফিট খাবে এমন নয়, এরা জুপ্লান্টন ফাইটোপ্লান্টন খেয়ে বড় হয়। এখন এই যে আপনি 7-8 মাস পালন করবেন সেই ক্ষেত্রে আপনি পাউডার ফিড কিনবেন, এই পাউডার ফিডের একটু দাম বেশি হয়, তো এই ক্ষেত্রে মোটামুটিভাবে আপনাকে 1 লক্ষ টাকার আশপাশ আপনাকে পাউডার ফিডের পিছনে খরচ করতে হবে। অর্থাৎ চুন, লবণ, প্রোবায়োটিক মিলে পাউডার ফিড মিলে মোটামুটি আপনাকে 1 লক্ষ টাকার আশপাশে খরচ করতে হবে। এরপর আসেন তাহলে মোট খরচ কত দাঁড়াইলো। মোট খরচ আপনার পুকুর লিজ খরচ আছে, আনুষঙ্গিক খরচ আছে, সব মিলে আপনি ধরেন আরো 50,000 টাকা যোগ করেন, তাহলে আপনার মোটামুটিভাবে খরচ দাঁড়াবে 2.5 লক্ষ টাকার আশপাশে। মোট খরচ 2.5 লক্ষ টাকার আশপাশে আপনাকে খরচ করতে হবে 50,000 পিস তারাবাইম চাষ করলে। আশা করি বুঝতে পারছেন। তাহলে এখান থেকে মাছ কত কেজি পাইতেছেন? মাছ পাইতেছেন মোটামুটি 35 থেকে 40 মণ। এই যে 35 থেকে 40 মণ মাছ পেলেন, এই মাছগুলো বিক্রি করবেন কত টাকায়? আপনি সর্বনিম্ন পাইকারি দর যদি হিসাব করেন সেক্ষেত্রে 400 টাকার নিচে কোনোভাবে তারাবাইম বিক্রি হয় না, 400 টাকার উপরে বিক্রি হয়। অর্থাৎ প্রতি মণ মাছ 16,000 টাকার উপরে বিক্রি হবে। এখন এই যে 35 মণ মাছ যদি উৎপাদন হয় সেক্ষেত্রে 16,000 টাকা মণ হিসাব করলে মোটামুটিভাবে মাছের বিক্রয় মূল্য দাঁড়াইতেছে মোটামুটিভাবে 5,60,000 টাকা। এখন লাভ কত হবে? এই যে আপনি মোট খরচ করছেন 2,50,000 আর মোট বিক্রি করছেন 5,60,000, তাহলে বিয়োগ করলে কত দাঁড়াইতেছে? মোটামুটিভাবে 3,10,000 টাকার মতো আপনার লাভ বের হবে। এটা কিন্তু এক্সট্রা লাভ, বাড়তি লাভ। এটা আপনার কোনোভাবে মূল মাছ চাষ নয়। আপনি বাংলা মাছ চাষ করতেছেন, আপনি তেলাপিয়া চাষ করতেছেন, আপনি পাঙ্গাস চাষ করতেছেন, আপনি যে কোনো মাছ চাষ করতেছেন, তার ভিতরে আপনি প্রতি শতাংশ জায়গাতে আপনি কি করছেন 200 থেকে 300 পিস করে তারাবাইম দিচ্ছেন। এই জায়গা থেকে আপনি মোটামুটি 5 লক্ষ থেকে 6 লক্ষ টাকার মাছ বিক্রি করতে পারবেন এবং কি মোটামুটি 3 লক্ষ থেকে 3.5 লক্ষ টাকার লাভ আপনি বাড়তি লাভ করতে পারবেন। অর্থাৎ তেলাপিয়া চাষ করতেছেন, তেলাপিয়া থেকে তো লাভ হচ্ছেই, তার সাথে যে মাছটা দিচ্ছেন সেটা কি তারাবাইম, এই তারাবাইম থেকে আপনি একটা বাড়তি লাভ পেলেন। আশা করি বুঝতে পারছেন। তার মানে লাভের পার্সেন্টেজটা ভালো, অর্থাৎ অর্ধেক লাভ হইতেছে। তার মানে এমন নয় যে আপনি কোটিপতি হয়ে যাবেন। 50,000 তারাবাইম চাষ করে কেউ কোটিপতি হইতে পারবে না। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।